নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। art with Jyotirmoy চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। যারা alpona দেখতে পছন্দ করেন, alpona শিখতে চান, তাদের জন্য আমার এই চ্যানেল। আজকে একটি নতুন ভিডিও, যেটাতে আমি alpona র বিট দেওয়া শেখাবো। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিও। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে ফ্ল্যাট হয়ে তুলিটাকে ধরতে হবে, তারপর হালকা করে তুলিটা শেষের দিকে উঠিয়ে নিতে হবে। ভালোভাবে লক্ষ্য করুন। প্রথমে তুলিটাকে একটু চাপ দিয়ে শেষের দিকে তুলিটা হালকা করে উঠিয়ে নিতে হবে এবং তুলিটা ঘোরানোর সময় একটু ভালোভাবে লক্ষ্য করুন। প্রথমে চাপ দিবেন, হালকা করে শেষে তুলে নেবেন। প্রথমে চাপ দিয়ে হালকা করে একটু বাঁকিয়ে তুলে নেবেন। এটা বারবার প্র্যাকটিস করবেন বাড়িতে, কারণ এই জিনিসটা alpona র একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। এই জিনিসটা দিতে পারলে alpona আপনার যে কোনো মনের মতো alpona আপনার নিজের ইচ্ছে দিতে পারবেন। আমার তুলিটা এবং হাতটার দিকে লক্ষ্য রাখুন। বারবার এটা প্র্যাকটিস করবেন। এটা আমি ফ্ল্যাট তুলি দিয়ে দেখালাম, এরপর আমি রাউন্ড তুলিতেও দেখাবো। এবারে রাউন্ড তুলি দিয়ে আমরা দেখব কীভাবে করতে হবে। তুলির মধ্যে একটু পরিমাণ রং নেবেন, বেশি পরিমাণ রং নেবেন না। দেখুন, প্রথমে একটু প্রেশার দিয়ে তারপর হালকা করে তুলে নেবেন এবং শেষের দিকে কিছুটা তুলিটা বেঁকে নেবেন। দেখুন, ভালোভাবে লক্ষ্য করুন। এবারে আমরা ছোট ছোট কলকার মাধ্যমে সেটা দেখব, ছোট ছোট alpona দিয়ে, যে এই বিটগুলো আমরা কোথায় কোথায় ব্যবহার করি, কীভাবে ব্যবহার করি। দেখুন, খুব সহজ alpona দেওয়া।
আমি এখানে দশ নম্বর রাউন্ড তুলি ব্যবহার করেছি। প্রথমে আপনারা সুবিধা মতন তুলি ব্যবহার করতে পারেন। যারা প্রথম শুরু করতে চান তাদের ক্ষেত্রে এই দশ নম্বর তুলিটা, রাউন্ড তুলি যেটা, সেই তুলিটা আপনারা নিতে পারেন। বারবার প্র্যাকটিস করবেন, হয়তো প্রথমের দিকে হতে যাবে না, কিন্তু ধীরে ধীরে প্র্যাকটিস করতে করতে এটা ঠিক হয়ে যাবে। চলুন আরেকটি অল্প কলকার মাধ্যমে দেখা যাক। তুলি চালানোর দিকে লক্ষ্য করবেন। যারা আমার চ্যানেলে প্রথম তারা অবশ্যই চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। আর আপনাদের যদি কোনো প্রবলেম হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আর একটু বড় কলকার মাধ্যমে আমরা দেখব এবার। এর আগের ভিডিওতে আমি রাউন্ড করা শিখিয়েছিলাম, যারা দেখেননি তারা দেখে নেবেন। তো বন্ধুরা, ভিডিওগুলো যদি আমার ভালো লাগে নিজের বন্ধু আত্মীয় সবার মধ্যে শেয়ার করবেন। এরকম নতুন নতুন টিপস আমি আগামী ভিডিওগুলোতে নিয়ে আসব। আজকে যেই বিটগুলো আমি দেওয়া শেখালাম এগুলো ভালোভাবে শিখতে পারলেই আপনারা খুব সুন্দর সুন্দর alpona বাড়িতে দিতে পারবেন। তো আপনারা দেখছেন কিভাবে আমি এই বিটগুলোর সাহায্যে সুন্দর সুন্দর alpona দিচ্ছি। এরপরে আমি আরেকটি alpona দেখাবো, এর থেকে একটু জটিল। দেখুন, তুলিটিকে বারবার লক্ষ্য করবেন, তুলিটি কিভাবে আমি ধরছি। alpona দেওয়া খুব সহজ।
তো বন্ধুরা, আজকে কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, এবং খুব তাড়াতাড়ি আমি নতুন ভিডিও আনার চেষ্টা করব। ধন্যবাদ।